নতুন দিন মানেই নতুন সুযোগ, ফিরে এসো আল্লাহর দিকে। ঘুমাতে যাওয়ার আগে নিজের আত্মাকে মাফ করে দাও, যেন আল্লাহ তোমাকে মাফ করেন। যে সকাল শুরু করে ইস্তেগফার দিয়ে, সেই দিন হয় বরকতময়। তোমার যত গুনাই হোক, আল্লাহর দরজা এখনো খোলা, ফিরে এসো। গুনাহের মাঝে শান্তি নেই, ফিরে এসো শান্তির পথে, তাওবার পথে। তাওবা মানে শুধু চোখের পানি না, জীবনের দিক বদলে দেওয়া। যে আল্লাহকে ভয় পায় সে নিজেকে বদলায়। আজ তুমি ফিরলে আল্লাহ হাসবেন, কাল ফিরলে তুমি কান্না করবে। তুমি যদি পাঁচ ওয়াক্ত সালাত ঠিক করো, আল্লাহ তোমার জীবন ঠিক করে দেবেন। যতবার ভেঙে পড়ো ততবার আল্লাহর দিকে ফিরে যাও। সালাত হচ্ছে সেই শক্তি যা গুনাহ থেকে বাঁচায়, হিদায়েতের পথে রাখে। আল্লাহর দয়া সীমাহীন, তুমি শুধু এক কদম আগাও, তিনি এগিয়ে আসবেন দশ কদম। রহমতের দরজা কখনো বন্ধ হয় না, শুধু আমরা দেরি করি। মৃত্যু আসবেই, প্রস্তুতি নাও আজই। মানুষ তোমার পুরনো গুনাহ মনে রাখে, আল্লাহ মনে রাখেন তাওবা। আল্লাহর ভয় আর ভালোবাসা, এই দুই হৃদয়ে রাখো। তরুণ বয়সে যে আল্লাহকে চিনে সেই আখেরাতে ভিআইপি হবে। হিজাব তোমার বস্ত্র নয়, তোমার অহংকার। আধুনিক হতে চাও, সাহাবীদের মতো হও। তুমি যতই সুন্দর হও, তাকওয়াবান ছাড়া তুমি অপূর্ণ।